আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. পাতেন্তে নিয়ে ভাবনা এবং পাতেন্তে কিভাবে পাওয়া যায়, কিভাবে পড়াশোনা করলে আপনারাও ইতালিতে গাড়ি চালানোর স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন, আপনাদেরকে আজকে আমরা দেখাবো। ঘরে বসে পড়াশোনা করে আপনারাও খুব সহজ ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। আমি এই মুহূর্তে আছি ইতালির কোলোসেও, ইতালির প্রাণকেন্দ্র, টুরিস্ট পয়েন্ট। আপনারা যারা ইতালিতে আসার স্বপ্ন দেখতেছেন বা বাংলাদেশে থাকেন বা ইতালি যারা বসবাস করেন, তাদের সবার স্বপ্নই বাস্তবায়ন হবে। অনলাইনে ঘরে বসে পড়াশোনা করে আপনারা আমাদের সাথে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আমরা খুব শীঘ্রই নতুন একটা বেচ চালু করতেছি, যেই বেচে আপনারা সরাসরি জুম অ্যাপের মাধ্যমে প্রতিদিন অনলাইনে ঘরে বসে ক্লাস করতে পারবেন। শুধুমাত্র একটা মোবাইল ফোন ব্যবহার করেই আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন। সপ্তাহে সাত দিন রাত নয়টায় থেকে সাড়ে দশটা পর্যন্ত আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারবেন। এবং এই কোর্সে আমরা আপনাদেরকে থিওরি এবং কুইজ শেখাবো। অর্থাৎ পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করার জন্য আপনাদের যে কুইজ শিখতে হবে, যেই সংকেত পরিচিতি সম্পর্কে ধারণা থাকতে হবে, ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে যেই কোশ্চেনগুলো জানতে হবে, সেগুলোর উপরে আমরা অনলাইনে ক্লাস করাই। আর এই ক্লাসগুলো আপনারা একটা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। সপ্তাহে সাত দিনই ক্লাস করা যাবে। এবং আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমাদের নিজস্ব অ্যাপস আছে, Jisan Bangla Patente অ্যাপ। এই অ্যাপ ব্যবহার করে আপনারা খুব সহজেই কুইজ শিখতে পারবেন। এবং আমরা আপনাদের প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা ভিডিও রেকর্ড করি, আপনারা সেই ভিডিও রেকর্ড দেখেও কোর্স করতে পারবেন এবং কুইজে প্র্যাকটিস করতে পারবেন। সো অফুরন্ত সুযোগ নিয়ে আসছে Jisan বাংলা স্কুল। আপনারা ঘরে বসে প্রতিদিন সরাসরি লাইভে বসে ক্লাস করতে পারবেন। আশা করি আপনারা আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ক্লাসে ভর্তি হতে পারবেন। আর আমাদের সম্পর্কে আপনারা যারা জানতে চান, আমাদের YouTube channel Jakir Hossain Jisan, আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school page আপনারা ভিজিট করে দেখতে পারেন, যেখানে অসংখ্য ভিডিও পাবেন আমাদের ক্লাস সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে। আশা করি আপনারাও দুই হাজার পঁচিশ সালে সবাই পাতেন্তে হাতে নিয়ে সফলতার মঞ্চে দাঁড়াতে পারবেন এবং ইতালিতে সুন্দরভাবে আপনারা আগাইতে পারবেন, ব্যক্তিগত জীবনে এবং কর্মজীবনে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।